এই যে ব্যক্তি আজকে ঘুমিয়েছে, ঘুমিয়েছে মানে মোটামুটি আড়াই ঘন্টা পৌনে তিন ঘন্টার কাছাকাছি। আজকে রাতে আমি মানে কি বলবো, সারা রাত আমার হয়তো চৌকিদারিতেই কেটে যাবে, কারণ আমি ঘুমাইনি। ঘুমালে যেহেতু একটা অস্বস্তি কাজ করে, সেই ভেবে ভেবে আমি ঘুমাইনি। তারপরে দেখছি সহজে আর ওঠাতে পারছি না, তারপরে ভাবলাম না আমি একটু ঘুমানোর চেষ্টা করি। মানে ঘুম আসছে, আমি ইচ্ছাকৃত ঘুমাই না, তার কারণ আমার ঘুমালে একদম ভালো লাগে না। মানে তারপরের আধা ঘন্টা এক ঘন্টা আমার একদম বেকার যায়। তো মুডটা দেখছো একদম ফ্রেশ হয়ে গেছে। সকালে যেহেতু উঠেছে স্কুলে যাওয়ার জন্য, তো যথারীতি ঘুম আড়াই ঘন্টায় পুষিয়ে নিয়েছে। এবার মাম্মা তুমি সারা রাত ধরে পাহারা দাও, বোঝো তুমি এবার, কারণ আমি তো ঘুমাইনি ওই অসুবিধার জন্য। এবার আমার চোখে এখনও ঘুম, আর রাত্রিবেলায় আমাকে কত রাত পর্যন্ত জাগতে হবে তার কোনো ঠিক ঠিকানা নেই। কালকেই মানে যেহেতু দুপুরে বেশিক্ষণ ঘুমিয়েছে বলে রাতে অনেকক্ষণ পরে ঘুমিয়েছে, আর আজকে তো তার থেকেও বেশি ঘুমিয়েছে।
আমাকে তুমি হারিয়ে দাও, আমি তো একটা বাদু ভাই।
তুমি একটা বাদর, তুমি একটা বাদর।
হয়ে গেছে হাতটা তোমার পরে দেখানোর জন্য, টানতে দেখানোর জন্য, কানতে দেখার জন্য হবে।
ঘুমাতে ঘুমাতে ভাবলাম কি নখটা কেটে দেবো। এত সজাগ ঘুম, যতবার নখে হাত দিচ্ছি ততবার হাতটা এরকম টানছে আর আমার দিকে তাকিয়ে পড়ছে। করো না, মানে ঘুমিয়ে ঘুমিয়েও আমাকে বলছে করো না।
হ্যাঁ, এখন তুমি এরকমই থাকবে, এরকমই বাস করবে, আর তোমার এই ফলটাই তোমার বাই বাই করবে। Bye bye.
Morning everyone, কেমন আছো সবাই? I hope সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার যে কি ল্যাত লাগছে আমি কি বলবো, মানে এত গা হাত পা ব্যথা হয়েছে বুঝতে পারছি না কেন। না আমি ছুটোছুটি করেছি, না দৌড়োদৌড়ি করেছি। ভর্তি হয়েছে সোনাই স্কুলে লাফাচ্ছে ও, আর গা হাত পা ব্যথা হচ্ছে আমার। যাই হোক, আজকে উইকেন্ড, তো ছুটি শনি রবিবার করে, তো আজকে আর আমরা স্কুলে যাইনি। আমরা এখন খেলো খেলো করছি ওখানে দাদু ভাইয়ের সাথে। তো খেলা চলে যেটুকু যা পেটে যায় রুটি, এমনি তো রুটি খেতে একদমই চায় না। যাই হোক, আমি এসেছি একটু রোদে বসতে, যাতে একটু গা হাত পা ব্যথাটা ছাড়ে। ভালোই লাগছে না কেন বুঝতে পারছি না। আমার মনে হচ্ছে যতদূর সম্ভব এতটা সকাল সকাল ওঠা যেহেতু আমার অভ্যেস নেই, আর ঠান্ডাটা এই দুটো দিন ধরে এত বেশি পড়ছে, তো ওই সকালবেলায় উঠে মানে কুপ কুপ করতে করতে সব কিছু করা, ঠান্ডাটার জন্যই হয়তো গা হাত পাটা এতটা ব্যথা হয়েছে। আসো এখানে। এ বাবা দেখো, রুটি নিয়ে এসে আমার হরলিক্সে ফেলে দিয়েছে একটু। তো এই যে ধরো কাপটাই ধরে রেখেছি, তো মানে ধরে রাখতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে কি কোথাও রেখে দিলেই ভালো হয়। অন্যান্য সময় নর্মালি থাকে, কিন্তু এগুলো মনে হয় না। আচ্ছা যেন পুরো গা হাত পাটাই খুব ব্যথা করছে, মনে হচ্ছে কি আচ্ছা করে যদি কেউ একটু ঘুষি ঘুষি দিয়ে দিত তাহলে মনে হয় ঠিক হতো। বড়রা বুঝি যে টাকা দিলে ভবিষ্যতে কাজে লাগবে, কিন্তু বাচ্চারা খুশি হয় না ওটা দেখলে।
তোমাকে একটু খাওয়াবো, তুমি
বাচ্চারা একটা ছোট্ট গিফট পেলেও সেটাতে খুশি হয়। তো ওই জন্য বাপি বলছে যে কি দেবো কি দেবো, আমাকে খাওয়াবে?
তোমাকে একটু খাওয়াবো, খাবে।
না খাও,
এটা এরকম করবে
হুম করো।
না, এবার খাও।
এই যে খাও এবার।
রুটি চলে এসছে। তো এখন দেখা যাক কি হয় লাস্ট ফিনিশিং। তবে সবাই ওটাই ভাবছে যে কি গিফট দেওয়া যায়, আর সেই নিয়ে বাড়ি একদম গম গম করছে।
আর খেলো না, খেও না।
আর খাবো না,
দিদি কাদা দিদি, সোনা দিদি,
কখন খাবার হবে?
একটু বলেই হবে। দাঁড়াও আগে থাক, একটু পিছু পিছু।
আজকে শেষ ওটা।
এবার আমি চাউমিনের উপর দিলাম, ফুটা দিলাম, ফিশও দিলাম।
হুম
ও ও
মামা ডুডি ডুডি ডাম ডাম করো।
দুটি আমি দিলাম, দুটা দিলে ফুচা খানা।
ফোন দরজা খোলো। কাপ রেখে কাপ রেখে কাপ রেখে কাপ রেখে। ওরে কত কাজের মানুষ, সব কাজ একসাথে করছে।
হ্যাঁ
ও বাড়ি আছো saanvi?
আমি এখন রান্না করছি, দেখো
ও গেছে আজকে ওটা।
দাও, রান্না করতে হবে না, মার কাছে দাও।
তুমি আমাকে দিয়ে আসো,
কি করলি মাম্মা এটা? বলছে আমি ওটা ফেলে দিয়ে আসি মাম্মা। এখান থেকে আমি আর বাবা দুজনেই চিৎকার করলো, মাম্মা ফেলিস না, ওটা ভেঙে যাবে। পুরো ধরে নিয়ে গিয়ে এরমভাবে ফেলে দিল।
আর তুলে দিচ্ছি।
না তোলার হাত দেয় না, চলো ফেলে দিতে চলো।
কোথায় মামা?
তুলে দিলে কি ওটা ঠিক হয় মাম্মা?
আমি হচ্ছে তুলছি, এটার নাম আমি
দাও দাও,
তুমি হাত দিও না, যা গেছে গেছে, তুমি হাত দেবে না, তুমি সরো।
হাতে কেটে যাবে, হাত কেটে যাবে, হাত হাত কেটে যাবে, হাত কেটে যাবে।
পুরো আসলো এরমভাবে ধরে এরমভাবে ফেলে দেবে, মানে কিছু মনেই করলো না, মনে করেছে প্লাস্টিকের জিনিস যে পড়লে ভাঙবে না। দেখো পুরো ছাদের মধ্যে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। বলছেন যা এটা নিয়ে যা, এবার থেকে যা যা কিনবি লোহার কিনবি, প্লাস্টিকের কিনবি, কাঁচের কিনবি না।
দাঁড়াও,
ও কি বোঝে? সত্যিই বুঝতে পারিনি, সেটা বুঝেছি। ও নিয়ে গিয়ে বলছে এইভাবে এইভাবে ফেলছে, আর বলছে মামা এবার ফেলে দেবো। আমি বলছি একদম না, একদম না করতে করতেই হয়ে গেছে। আর তোমার উপকার করতে হবে না, জল খেয়ে এসে এখানে খেলো, আমি যাই নিচে। এখন আমরা বেরোচ্ছি, যে যে জিনিসগুলো বাকি ছিল বিয়ে বাড়ি উপলক্ষে সেই সব জিনিসগুলো কিনতে হবে। আজকে আমার শরীরটা একদমই ভালো লাগছে না, যেমন সকালে বললাম। তবে আজকে যদি না বেরোই, এরপরে প্রত্যেক দিনই শোনায় স্কুল রয়েছে, আর বেরোনো হবে না। আর কালকে তো শোনায় জন্মদিন, কালকেও বেরোনো হবে না। আর তারপর আবার শনিবার যদি যাই, তার পরের দিনই বিয়ে বাড়ি। তো সেই জন্য মানে আজকে যাওয়াটাই বেস্ট অপশান, যার কারণে এখন সকালের থেকে তুলনামূলক একটু হালকা একটু বেটার লাগছে। জানি না সেই বেটারটা আবার গিয়ে খারাপ না হয়ে যায়, ওই জন্য প্রোটেকশন ভালো করে নিয়ে নিয়েছি। এটা হাইনেক না, কিন্তু ভেতরেও একটা হালকা পাতলা সোয়েটার টাইপই পরেছি, ওপরেও পরে নিয়েছি যাতে কোনোভাবে ঠান্ডাটা না লাগে। বাইকে যাচ্ছি, সোনু যাবে যাবে বলছিল, বলছে কি কিসে যাচ্ছ? আমি বলছি বাইকে যাচ্ছি। তো বলছে কি ও বড় গাড়িতে গেলে আমি যেতাম।
এবার বড় গাড়িতে গেলে কি মুশকিল কি, এই দুদিন তো গেছি ঠিক আছে, কিন্তু আজকে আমার গড়িয়াহাট থেকে একটা জিনিস নেওয়ার আছে, এসপ্ল্যানেড থেকে জিনিস বাকিগুলো নেওয়ার রয়েছে। এবার সেটা যদি বড় গাড়ি নিয়ে যাওয়া হয়, মানে যেটা পাঁচ মিনিটের সময় লাগে সেটা ওখানে গেলে পনেরো মিনিট সময় লাগে। বড় গাড়ি তো সবের মাঝখান দিয়ে এদিক দিয়ে ওদিক দিয়ে বেরিয়ে যেতে পারে না।
আজকে তো তাড়াতাড়ি বেরানোর কথা, কটায় বেরাচ্ছ দেখো?
সাড়ে চারটে বাজে, তো সেটা তো এদিক ওদিক দিয়ে যাওয়া যায় না, কিন্তু বাইকে সে সুবিধাটা রয়েছে, একটু তাড়াতাড়ি হয় বাইকে। তো সেই জন্য দুটো কাজ আজকেই কমপ্লিট করতে হবে, নাহলে আর দিন নেই।
বুলার দোকানে একটু দাঁড়াবো।
একটা জায়গা যেখানে শীত গ্রীষ্ম বর্ষা কোনো সময় ফাঁকা নেই, মানে সব সময় ব্যস্ত। মানে আমাদের ব্যস্ত শহর কলকাতাকে দেখতে গেলে সবার প্রথম ধর্মতলায় আসতে হবে। বিয়ের মাস না, একদম চারিদিকে ভিড়, চারিদিকে। আমরা এখন যাচ্ছি এই সাইডটা কোন দিকটা যেন কি গো, নিউ মার্কেটের পিছন দিকে।
নিউ মার্কেটের পেছনে।
তো আগে আমি চুড়ি চুড়িগুলো নেব, তো নিয়ে একেবারে ওদিক থেকে ঘুরবো, তাহলে একবারে আমাদের একই রাস্তাতে হয়ে যাবে।
না আমি এখানটায় দাঁড়াই, তুমি গিয়ে নিয়ে আসো।
হুম, চুড়ির মার্কেট ছিলাম, চুড়ির মার্কেটে, আর খুব তাড়াতাড়ি আমার নেওয়াও হয়ে গেছে। তো ওখানে ভিডিও করা যেত না বলে আমি আর কিছু করিও নি, কারণ এর আগের বার মামপুর বিয়ের সময় যখন নিয়েছিলাম তখন বলেছিল যে এখানে ভিডিও করা যাবে না, তো ওই জন্য আমি আর এবার বেরই করিনি। চলো, এই রাস্তা দিয়ে গাড়িটা চালিয়ে নিয়ে যাওয়াটাই ভীষণ টাফ। হেঁটে চলো ঠিক আছে, কিন্তু এত লোকের মধ্যে গাড়ি চালানোটা খুব মুশকিল হয়ে যায়। চলো সামনে চলো।
এগুলো কত করে?
এই যে এই টুলগুলো, এই টুল।
হ্যাঁ, তাড়াতাড়ি শপিং মনে আমি এই জীবনে কোনোদিন করিনি, মানে এত তাড়াতাড়ি হয়ে গেছে, সবকিছুই পছন্দ মতনই হয়েছে। এখন এই যে সবাই পোটলার মধ্যে। চলো এখন যাবো ব্লাউজটা নিতে, যে শাড়িটা মামপুর অ্যানিভার্সারিতে পরবো সেটার জন্য। এখন চলে এসেছি প্ল্যানেট থেকে ডিরেক্ট গড়িয়াহাট, তো নেবো ব্লাউজ। আর যে শাড়িটা পরবো সেটা হচ্ছে আমার বিয়ের বেনারসি। তো এখন ওটা পরবো পরবো সেদিনকে যেদিনকে তোমাদের দেখাচ্ছিলাম সেদিনকেই বলেছি। এবার ওর ব্লাউজ যেটা শর্ট স্লিভ বানিয়েছিলাম বিয়ের সময়, তো ওটা এখন মানে শীত একে আর দ্বিতীয় আমার শর্ট স্লিভ পরতে ইচ্ছা করে না, তো ওই জন্যই আমি একটা বেনারসি ব্লাউজ নেব, সেই জন্যই আসা। আরো গড়িয়াহাটটা বেশি ফাঁকা ফাঁকা লাগছে যেহেতু প্ল্যানেট ঘুরে এসেছি তো।
আচ্ছা তুমি না
সেটাই তো আমিও খুঁজছি, কই ব্লাউজের দোকান। এটা দড়ি দেওয়া সামনে, মানে এখান থেকে দড়ি একটু খুলে।
না না না
কই এদিকে একটু ঘোরো দেখি।
দিদিভাইকে ছেড়ে দেবো, দিদিভাইকে ছেড়ে দেবো।
এ বাবা, কি বাজে সময় ফোনটা এলো।
দাঁড়া দেখি। যাও।
তোমাদেরকে দেখানো হয়নি আমি কি কি কিনেছি, তো সেই সমস্ত জিনিসগুলোই তোমাদেরকে একটু দেখিয়ে দিই চলো। তো ফার্স্ট যেটা বেরিয়েছে সেটা হচ্ছে ব্লাউজটা, এই যে অনেকটাই বড় আছে, আমাকে এটা একটু অল্টার করিয়ে নিতে হবে, কারণ ওখানে সমস্ত ব্লাউজই ফ্রি সাইজ, আর আমাকে অল্টার না করে আমি যদি সেম মাপের খুঁজতে চাই সেটা আমি ওখানে পাবো না, কারণ কারোর পার্টিকুলার মাপ দিয়ে তো ওখানে করা হয় না, ফ্রি সাইজ করা হয়, তুমি যে যার মতনভাবে পরে নিতে পারবে, সেটা মোটা হোক রোগা হোক। কালারটা খুব সুন্দর না বলো? আর আমার কাজটাও ভীষণ ভালো লেগেছে। আর যেটা ওই আগেকার দিনের হয় না, মানে একদম দেখবে এক ধার সে মানে ওই যে প্রিন্ট করার মতন গোল্ডেন গোল্ডেন কাজ, পুরো কাপড়টার মধ্যে সেম যাচ্ছে ব্লাউজগুলো। তো ওরকম আগেকার দিনে বেনারসির সাথে খুব চলতো। তো এক এক সময় এক একটা ট্রেন্ডে চলে যেরকম সেরকমই আগে বেনারসিগুলোর সাথে ওই ব্লাউজগুলোই খুব ভালো যেত। তো আমাকে ওটাই সাজেস্ট করছিলো, কিন্তু আমার ওটা খুব একটা ভালো লাগছিল না। আর কালারটা ওটা বেশি অ্যাকুরেট আসছিল আমার শাড়িটার সাথে। তবে আমি এটা আমার শাড়ি থেকে একটু ডার্ক নিয়েছি, তবে আমার কাজটা খুব ভালো লেগেছে। পুরোটাই ছোট্ট ছোট্ট কাজ, আর আমার পুরো ওই জাবড়া কাজ কোনোদিনই পছন্দ হয় না। আর হাতাতেও যাচ্ছে এরকম কাজ, গলায়, আর ব্যাকটা ডিপ। এই যে আমার বেশ পছন্দ হয়েছে। এবার অল্টার করানোর পর দেখা যাক কীরকম কি ফিটিংসটা আসে। এটা এখন ঠাম্মিই ভরসা। তো এটার পরে যেটা এসছে সেটাই দেখাই। এই যে চুড়িটা নিয়েছি, এই দেখো, যেহেতু আমি ব্ল্যাক শাড়ি পরবো তো সেই জন্য ম্যাচিং এখানে ব্ল্যাক চুড়ি। ব্ল্যাকের আমি একটা জিনিস দেখলাম প্ল্যানেটে না সব কালেকশানই যেন ব্ল্যাকে এসে কোথাও না কোথাও থেমে যাচ্ছে। এখানে আলোটা আসছে, ব্ল্যাকে কোথাও না কোথাও এসে থেমে যাচ্ছে। যেমন আমি গলারটাও নেকলেসটাও খুঁজতে গেছিলাম ব্ল্যাকে, বলছে ব্ল্যাক কিছুই নেই। মানে যেই দোকানেই যাচ্ছি, যেখানেই বলছি ব্ল্যাকের ওপর কী আছে, একদম সরুর ওপরে, সেখানেই বলছে যে ব্ল্যাকের কিছু হবে না। তো ব্ল্যাকের হবে না কেন? এটা কি মানে কীরকম একটা কথাবার্তা, ব্ল্যাকের হবে না মানে ব্ল্যাক যারা পরছে তারা পরতে পারবে না? তো এটা কী ধরনের কথা? আমি ব্ল্যাক শাড়ি পরবো, তো আমি এর সাথে কি ম্যাচিং সেট পরবো? তো বলছে কোনো দোকানে, যে দোকানে গিয়ে বলছি একদম সরুর ওপর ব্ল্যাকের কিছু দেখো, বলছে ব্ল্যাক হবে না, বাকি সব কালারগুলো হয়ে যাবে। তো যাই হোক, চুড়ির দোকানে গিয়ে আমার খুব বেশি ভুগতে হয়নি। তো এই সেটটা নিয়েছি, এটা বারোটার। চুড়ি আমি খুব বেশি কিনি না, এক মামপুর বিয়ের সময় কিনেছিলাম অ্যানি ওর রিসেপশনের জন্য, আর সেকেন্ড আরও আর একটা ননদের বিয়ের জন্য কিনলাম। মানে দুজন ননদেরই ডিসেম্বরে যাদের বিয়ে হলো, দুই ননদের জন্য দু বছর কিনলাম। কারণ চুড়ি তো দেখো বিয়ের পরে শাখা পলাটাই মেন পরা হয়, চুড়ি তো অত পরা হয় না। তো যখন যে শাড়ি কিনি, যে শাড়ির সাথে যায় সেই শাড়ির সাথে তখন ম্যাচিং করে পরা হয়। আচ্ছা, আরও কিউট দুটো জিনিস তোমাদেরকে একটু দেখাই। এই দেখো, এই কিউট কিউট দুটো গার্ডার আমি কিনেছি। আমার গার্ডার দুটো এত পছন্দ হয়েছে তোমাদেরকে কি বলবো। মানে দেখছিলাম আমি আমার হার হার দেখতে দেখতে হঠাৎ করে আমার আমার এমনি একটু স্বভাব আছে যে আমি নিজের জিনিস দেখতে দেখতে যদি সোনার কিছু সুন্দর জিনিস চোখে পড়ে যায়, আমি আগে নিজের জিনিস রেখে ওরটা কিনে নিই। তো এই কিউট দুটো গার্ডার আমার এত পছন্দ হয়েছে যে আমি এই দুটো নিয়ে নিয়েছি। এর অনেক ধরনের স্টাইল ছিল, অনেক কালার অপশন ছিল, মেন ব্ল্যাক আর হোয়াইটের ওপর বেশি ছিল, রেড টেডও ছিল কয়েকটা, কিন্তু এটা বেশ কিউট। এখানে একটা টেডি, ওপরে দুটো কান, আর হেভি নরম নরম। তো এই দুটো নিয়ে নিয়েছি। যেমনটা তোমাদেরকে বললাম, আমি ব্ল্যাক তো কিছু পাইনি, বাট যেটা পেয়েছি সেটা আমার ভীষণ পছন্দ হয়েছে। এই যে আগের দিন গড়িয়াহাটে গিয়ে যেগুলো দেখছিলাম সবই মোটামুটি একঘেয়ে, আর এইটা একটু অন্যরকম। আর আমি যেই ধরনের শাড়িটা পরছি, যে পার্টি ওয়্যারটা পরছি, সেটার সাথে এটা খুব ভালো যাবে।
তো ব্যাগটাও আমার খুব পছন্দ হয়েছে, ব্যাগটা খুব ভালো, মানে আমি পরেও জিনিসপত্র হারটার সাথেও টুকিটাকি কিছু রাখতে পারবো। এই দেখো হারটা খুব সুন্দর, সিম্পল জিনিসই বেশি সোবার লাগে। আর আমি যে শাড়িটা পরছি তার সাথে হিজিবিজি কিছুই যায় না। ইভেন আমি যখন স্টোনেরগুলোও খুঁজছিলাম খুবই সরুর ওপরে, যেমনটা মামপুর রিসেপশনে পরেছিলাম ওই রকমই সরুর ওপর খুঁজছিলাম, তো সেটা পাইনি। এটাও ভীষণ সিম্পল বাট খুব সুন্দর দেখতে। এখানে রয়েছে একটা বাটারফ্লাই, বাটারফ্লাইটা এক এক দিক থেকে এক এক রকম কালার হয়, দেখতে পাচ্ছ? খুব সুন্দর, মানে যেদিক থেকে যে দেখবে আর কি, নিচ থেকে পুরো টাই চেনের মতন, টাই চেনগুলো যেরকম হয় না সোনার, ওরকম টাই চেনের মতন। এখান থেকে পুরো একদম বিছে চেন আসছে। তারপরে এই যে আমি হাত না দিলেই বরঞ্চ বেশি ভালো বোঝা যাচ্ছে। তো এই দেখো এইরকম বাটারফ্লাই, এইরকম লুকটা যাচ্ছে, নিচে দুটো বল রয়েছে। আর এর সাথে আমার একটা সুন্দর, মানে এর সাথে যাবে আর কি, একদম পারফেক্ট ম্যাচ যাকে বলে, সেরকম একটা কানেরও রয়েছে, যার কারণে আলাদা করে আমি আর কানের দেখিনি। আর এর সাথে সেটে কানের ছিল না, এটা সিঙ্গেল। তো মেন আমার টার্গেটই ছিল যে হার নেব, চুড়ি নেব। তারপর হুট করে উড়ে এসে জুড়ে বসেছে আমার এই ব্লাউজটা, কারণ তখন মাথায় ছিল না যে মামপুর অ্যানিভার্সারিতে বেনারসিটা পরবো। তারপরে হুট করে মাথায় এলো যে ঠিক আছে চলো, ওটা নিজের লোকের অ্যানিভার্সারি বিয়ে, এতেই ভালো মানাবে, তো তার জন্যই এটাও নিয়ে নিয়েছি। কারণ ঠাম্মি আমায় কবে এটার গতি করে দেয় সেটাই হচ্ছে বিষয়, কারণ ঠাম্মি রোজ দিন তো বসে না, শরীর ভালো থাকে না। এবার গিয়ে শুধু তাগেদা দিতে হবে যে তাড়াতাড়ি করে বসো আর আমার কাজটা একটু তাড়াতাড়ি করে করে দাও। কেমন লাগলো জিনিসগুলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। তো চলো আজকের মতন টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ কি করবে, ভরে ভরে ভালোবাসা দাও আর দেখতে থাকো। টাটা।